বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে সংযোগ রাখার দিন শেষ। শেখ হাসিনা সরকারের পতনের পরপরই নয়াদিল্লি পরিষ্কারভাবে বুঝে নিয়েছে যে নতুন অন্তর্বর্তী প্রশাসনকে ঘিরে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা অনিশ্চিত, দ্বিপাক্ষিক প্রতিশ্রুতি অস্থিতিশীল এবং আঞ্চলিক ট্রানজিট সমঝোতা ভবিষ্যতের কোনো পর্যায়ে গিয়ে সম্পূর্ণভাবে ভেঙে পড়তে পারে। এই সম্ভাবনাকে কেন্দ্র করেই ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশের ভূখণ্ডকে বাইপাস করে নিজস্ব সমুদ্র ও সড়ক পথে বিকল্প করিডোর গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি বাইশ হাজার আটশো চৌষট্টি কোটি টাকার উচ্চগতির চার লেনের মহাসড়ক। এই মহাসড়ক শুরু হবে মেঘালয়ের মাওলিনখুং থেকে এবং শেষ হবে আসামের শিলচরের পাশে পাঁচ গ্রামে। এর দৈর্ঘ্য প্রায় একশো ছেষট্টি দশমিক আট কিলোমিটার। পুরো প্রকল্পটির কাজ শেষ হবে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এবং এটি হবে উত্তর পূর্ব ভারতের প্রথম পূর্ণাঙ্গ হাই স্পিড করিডর। এই সড়ক নির্মাণ পরিকল্পনার পাশাপাশি ভারত সমান্তরালভাবে পুনরুজ্জীবিত করেছে তার দক্ষিণ পূর্বমুখী Kaladan multi modal transit project. এর মাধ্যমে কলকাতা বন্দর থেকে জাহাজে মাল যাবে মিয়ানমারের সিত্তে বন্দরে, সেখান থেকে কালাদান নদী হয়ে তা পৌঁছাবে মিয়ানমারের পালেতোয়া। এরপর সড়ক পথে সেই পণ্য প্রবেশ করবে মিজোরামের জোরেনপুই সীমান্ত দিয়ে। অর্থাৎ বাংলাদেশের ভূমি ব্যবহারের প্রক্রিয়া বাদ দিয়ে এক কিলোমিটারও ঢাকার নিয়ন্ত্রণাধীন এলাকায় না গিয়ে ভারতের সাতটি পূর্বাঞ্চলীয় রাজ্য অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা সবকটির সঙ্গে বিকল্প সংযোগ নিশ্চিত করতে চাইছে দিল্লি। এই পুরো পরিকল্পনার অর্থ দাঁড়ায় ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা, সামরিক রসদ সরবরাহ, বাণিজ্যিক পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা আর কোনো অবস্থাতেই বাংলাদেশ নির্ভর থাকবে না। এই সিদ্ধান্তে তিনটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়। প্রথমত, শেখ হাসিনা সরকারের সঙ্গে ভারত যেভাবে রাজনৈতিক ও কৌশলগত সামঞ্জস্য বজায় রেখেছিল, সেই নীতির স্থলে এখন এসেছে অবিচ্ছিন্ন বিকল্প তৈরি করার নীতি। দ্বিতীয়ত, বাংলাদেশ যদি ভবিষ্যতে তাদের ভৌগোলিক কর্তৃত্ব কাজে লাগিয়ে ভারতকে ট্রানজিট চাপে ফেলার চেষ্টা করে, তাহলে ভারত তার বিকল্প পথ ধরে নির্বিঘ্নে অগ্রসর হতে পারবে। তৃতীয়ত, ভারত এবার এক ধাক্কায় দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে তার অ্যাক্ট ইস্ট পলিসিকে বাস্তবভিত্তিক রূপ দিচ্ছে, যেখানে মিয়ানমার একটি সামরিক খুঁটি, থাইল্যান্ড ও ভিয়েতনাম বাণিজ্যিক দালান এবং বাংলাদেশ এখন শুধুই এক কোণঠাসা প্রতিবেশী। এই পুরো পরিকল্পনার পেছনে সবচেয়ে বড় কৌশলগত বার্তা এসেছিল ঢাকা থেকেই। মার্চ দুই হাজার পঁচিশে চীন সফরকালে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের নেতাদের উদ্দেশ্যে বলেছিলেন, ভারতের সাতটি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য স্থলবেষ্টিত এবং এই অঞ্চলের জন্য একমাত্র সমুদ্রপথের অভিভাবক হচ্ছে বাংলাদেশ। এই মন্তব্যকে দিল্লিতে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত মহলগুলো সরাসরি হুমকি হিসেবে গ্রহণ করেছে।
ভারতের প্রতিরক্ষা এবং পররাষ্ট্র বিশ্লেষকরা তখনই সতর্ক করেছিলেন, বাংলাদেশ ভবিষ্যতে যদি এ অঞ্চলের উপর তাদের ভৌগোলিক কর্তৃত্ব প্রয়োগ করে তাহলে ভারত কার্যত আটকে পড়বে। এখন সেই ভবিষ্যৎ ঝুঁকি আর অনুমান নয়, তা এখন কৌশলগত পরিকল্পনায় বাস্তব পরিণত হয়েছে। চিকেনস নেক বা শিলিগুড়ি করিডর, যেটি এখনও ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলের একমাত্র সড়ক ও রেল সংযোগ, সেটি সামরিক ও লজিস্টিক দিক থেকে অত্যন্ত দুর্বল এবং সহজে বিচ্ছিন্ন করার উপযোগী। এই করিডর এতটাই সংকীর্ণ যে চীন বা মিয়ানমার যে কোনো সামরিক পদক্ষেপে তা কার্যত নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। আর যদি বাংলাদেশ তাদের ভূখণ্ডের মধ্য দিয়ে চলাচলে কোনো সীমাবদ্ধতা আরোপ করে, তাহলে সেভেন সিস্টার্স কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই সম্ভাবনাকে কেন্দ্র করেই ভারত এখন সে করিডোরের উপর নির্ভরতা কমিয়ে বহু পথ বিশিষ্ট নতুন সংযোগ তৈরিতে অগ্রাধিকার দিয়েছে। এই শিলং শিলচর মহাসড়ক প্রকল্প শুধু একটি হাইওয়ে নয়, এটি একটি ভৌগোলিক পুনর্গঠন, যেখানে থাকছে উনিশটি বড় সেতু, একশো তিপ্পান্নটি ছোট সেতু, তিনশো ছাব্বিশটি কালভার্ট, বাইশটি আন্ডারপাস, ছাব্বিশটি ওভারপাস, আটটি সাবওয়ে এবং চৌত্রিশটি ভায়াডাক্ট। পুরো পথটি তৈরি হবে হাইব্রিড অ্যানুইটি মডেলে, অর্থাৎ সরকার ও বেসরকারি খাতের যৌথ বিনিয়োগে। ভূখণ্ড জটিল হওয়ায় ব্যবহার করা হবে অত্যাধুনিক ভূস্থায়িত্ব প্রযুক্তি, piezometer, inclinometer, geophone, rain gauge, rock anchor ও স্যাটেলাইট নির্ভর টপোগ্রাফি সেন্সর। ভারতের মন্ত্রণালয় মনে করছে, শিলং থেকে শিলচরের সময় এখন যেখানে সাড়ে আট ঘন্টা, তা এই প্রকল্প চালু হলে মাত্র পাঁচ ঘন্টায় নামিয়ে আনা যাবে। তাতে করে শুধু যোগাযোগ সময় কমবে না, বরং ভারতীয় সেনাবাহিনীর কৌশলগত মোতায়েন, সরবরাহ ও রিলোডিং সময় উল্লেখযোগ্যভাবে কমে আসবে। ভারত এই পথকে বেসামরিক বাণিজ্যের পাশাপাশি সামরিক রসদের জন্য প্রস্তুত রাখছে, যা বাংলাদেশ ঘিরে ভবিষ্যতের কোনো দ্বন্দ্ব বা প্রতিক্রিয়ার বিরুদ্ধে কৌশলগত ঢাল হিসেবে কাজ করবে। এই অবস্থায় বাংলাদেশ কি করবে? এই প্রশ্ন এখন শুধু কূটনৈতিক টেবিলে সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, বন্দর নীতি এবং আঞ্চলিক আধিপত্যের জন্য একটি গভীর বাস্তবতা। ভারত এখন চীনের মতো মাল্টি ফ্রন্ট কৌশল গ্রহণ করেছে। বাংলাদেশ যদি রাজনৈতিকভাবে ভারতের সঙ্গে যোগাযোগ সংকুচিত করে, তাহলে ভারত মিয়ানমারকে ব্যবহার করবে। আর যদি বাংলাদেশ চীনের দিকে ঝুঁকে পড়ে, তাহলে ভারত ইন্দো প্যাসিফিক অক্ষ ঘিরে বাংলাদেশের ভূখণ্ডকে একটি চাপে পড়া অবস্থানে নিয়ে আসবে। ভারতের নতুন মহাসড়ক প্রকল্পকে কেবল অবকাঠামো নির্মাণ বলে ধরলে তা হবে মারাত্মক রাজনৈতিক ভ্রান্তি। এটি মূলত একটি জিও স্ট্র্যাটেজিক পাল্টা কৌশল, যার মাধ্যমে নয়াদিল্লি বাংলাদেশকে স্পষ্ট বার্তা দিচ্ছে, যদি ঢাকার ভূমি ও সমুদ্র পথে অচল হয় তাহলে ভারতের বিকল্প প্রস্তুত। এ প্রকল্পের মাধ্যমে ভারত শুধু তার উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্সকে পুনরায় সংযুক্ত করছে না, বরং বাংলাদেশের ভূখণ্ডিক সুবিধাকে কৌশলগতভাবে বাতিল করে দিচ্ছে। এই মহাসড়ক সম্পন্ন হলে ভারতের মূল ভূখণ্ড ও সেভেন সিস্টার্সের মধ্যে নতুন এক ধরনের স্বয়ংসম্পূর্ণ সংযোগ প্রতিষ্ঠিত হবে, যা আগের তুলনায় জটিল হলেও নিরাপদ, স্বাধীন ও একচেটিয়া নিয়ন্ত্রিত হবে।
চিকেনস নেক করিডর বহুদিন ধরেই ভারতের জন্য ছিল এক ধরনের কৌশলগত দুর্বলতা। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই করিডর শত্রুপক্ষের একটি ক্ষুদ্র হামলায় অচল হয়ে যেতে পারে, এমন আশঙ্কা ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকদের দীর্ঘদিনের। আর সেই দুর্বলতাকে কার্যকরভাবে নিরপেক্ষ করতেই ভারত মিয়ানমার হয়ে বিকল্প পথ তৈরি করছে, যাতে সীমান্ত পথের উপর নির্ভরতা না থাকে। এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে ভারতের প্রতিরক্ষা সক্ষমতা যেমন বাড়বে, তেমনি সেভেন সিস্টার্সের সঙ্গে অভ্যন্তরীণ বাণিজ্য ও পণ্য পরিবহন ব্যবস্থাও আরও নিরবচ্ছিন্ন হবে। পূর্বে যে পণ্য কলকাতা বা হাওড়া থেকে আগরতলা, আইজল, ইম্ফল বা শিলচরে পৌঁছাতে দশ থেকে বারো দিন সময় লাগতো, এখন সেটি এই করিডোর চালু হলে নামবে চার থেকে পাঁচ দিনের মধ্যে। Truck, container, fast moving goods সবকিছুই সমুদ্র থেকে সড়ক পথে মিয়ানমার হয়ে প্রবেশ করবে ভারতের পূর্বাঞ্চলে। আর এর জন্য বাংলাদেশের কোনো অনুমতি, অনুকম্পা বা কূটনৈতিক নির্ভরতা থাকবে না। এ এক ধরনের বাইপাস কৌশল যা আগামী এক দশকে ভারতীয় পররাষ্ট্রনীতির মানচিত্র বদলে দিতে পারে। প্রকল্পটির সামরিক গুরুত্ব আরও স্পষ্ট হয়ে ওঠে যখন দেখা যায় এখানে নির্মিত প্রতিটি সেতু, ভায়াডাক্ট, টানেল এমনভাবে ডিজাইন করা হচ্ছে যাতে ভারতীয় সামরিক যান, ট্রাক, ক্ষেপণাস্ত্র, বাহক ও ট্যাঙ্কও সহজে চলাচল করতে পারে। এটি হবে সেনা সরবরাহের একটি লজিস্টিক করিডর। ফলে যদি কোনো কারণে বাংলাদেশ কিংবা শিলিগুড়ি করিডোর অকেজো হয়, তাহলে ভারত সাত রাজ্যের প্রতিরক্ষা ব্যবস্থা ও মিয়ানমার রুট ব্যবহার করে চালিয়ে যেতে পারবে। এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে বিপজ্জনক সংকেত হচ্ছে ভারত এমন একটি করিডোরে বিপুল বিনিয়োগ করছে যা তাদেরকে ঢাকার মুখাপেক্ষী না রেখে স্বাধীনভাবে প্রবেশাধিকার নিশ্চিত করে দিচ্ছে। ফলে চট্টগ্রাম বা মোংলা বন্দরকে ব্যবহার করার যে বিনিয়োগ সহায়ক সুযোগ বাংলাদেশের ছিল তা হারিয়ে যাবে। চট্টগ্রামকে ভারতের অন্তর্ভুক্ত করার মাধ্যমে যেভাবে বাংলাদেশে দক্ষিণ পূর্ব এশীয় বাজারে গেটওয়ে হিসেবে প্রতিষ্ঠিত হতে পারত, সেই সম্ভাবনা প্রায় মুছে যাচ্ছে। কলকাতা, সিত্তে, পালেতোয়া, জরিনপুই করিডোর চালু হলে ভারতীয় ট্রেড রুট একেবারে দিক বদলে ফেলবে। আর চট্টগ্রাম হয়ে কলকাতা থেকে আগরতলা বা শিলচর যাওয়ার ট্রানজিট কেবল রাজনৈতিক ময়দানে পড়ে থাকবে, বাস্তবে নয়। অর্থনৈতিক দিক থেকে এই বিকল্প করিডোর চালু হলে বাংলাদেশ বছরে প্রায় দুই হাজার কোটি টাকার ট্রানজিট ফি হারাবে। একই সঙ্গে হারাবে বিদেশি বিনিয়োগকারীদের আস্থা, যারা দক্ষিণ এশিয়ার বাজারে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশের ভূ অবস্থানকে একটি কৌশলগত সুবিধা বলে মনে করতেন। এই সুবিধা যদি ভারত নিজেই বাইপাস করে, তাহলে ভবিষ্যতে কোনো কোম্পানি দক্ষিণ পূর্ব এশিয়ার বাজার ধরতে বাংলাদেশকে প্রধান রুট ধরে চলবে, এ নিশ্চয়তা আর থাকবে না। পররাষ্ট্রনীতির দিক থেকেও এটি বাংলাদেশের জন্য বড় ধাক্কা। আগে যে ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে একের পর এক বিনিয়োগ, ট্রানজিট, গ্যাস লাইন, জলবন্টন আলোচনায় ব্যস্ত ছিল, এখন দেখা যাচ্ছে নয়াদিল্লি একটি দূরত্ব ভিত্তিক নীতিতে চলে গেছে। ভারত এখন মিয়ানমারকে সামরিক পথে জোরালো করছে, চীনকে পাল্টা ভারসাম্য রাখছে, আর বাংলাদেশের উপর কোনো চাপ না দিয়েই নিজের প্রয়োজনীয় করিডোর তৈরি করছে।
এটি এক প্রকার কৌশলগত হ্রাস, যার শিকার হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ যদি এই পরিস্থিতিকে গুরুত্ব না দেয়, তাহলে তারা নিজের ভূখণ্ড, বন্দর, জলপথ সবকিছু থেকেও লাভ তুলতে পারবে না। ভারত যখন ঘুরে যাওয়ার বিকল্প প্রস্তুত করছে, তখন ঢাকাকে ভাবতে হবে তারা কি কৌশলগত গুরুত্বপূর্ণ থাকবে, না ভৌগোলিকভাবে মাঝখানে থেকেও প্রাসঙ্গিকতা হারাবে। ভারতের এই বাইশ হাজার কোটির মহাসড়ক প্রকল্প সেই প্রশ্নটাই আরও উচ্চস্বরে তুলছে। রাস্তা যদি বাংলাদেশ না দেয়, তাহলে তার নিজের ভবিষ্যৎ পথ কতটা সংকীর্ণ হবে।